কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন থানা থেকে আগত জাতীয় নাগরিক কমিটির সদস্যবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। আজকে আমরা যেই ইস্যুকে সামনে রেখে আমাদের 100 দিন পূর্তি উপলক্ষে, স্বাধীনতার 100 দিন পরে আমাদের যেই ইস্যুগুলোকে সামনে নিয়ে আমরা একত্রিত হয়েছি, সেটি হচ্ছে আমাদের কাছে সবচেয়ে প্রধান এবং সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়ার মতো ইস্যু। অর্থাৎ আমরা আজকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যদি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং এই গণহত্যার দায় যে ফ্যাসিস্টদের ঘাড়ে আছে তাদের বিচার নিশ্চিত করা না যায়, তাহলে আমরা এই সরকারের উপর আস্থা রাখতে ব্যর্থ হব। অতএব আমাদের প্রথম কথা হচ্ছে, আমাদের এই জুলাই অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানে আহতদের পুনর্বাসন এবং যারা তাদের রক্ত দিয়ে এই স্বাধীনতাকে এনে দিয়েছে তাদের সকলের বিচার, যেই ফ্যাসিস্টের ঘাড়ে তাদের রক্তের দায় রয়েছে সেই ফ্যাসিস্টের সকল দোসরদের বিচার আমরা এই বাংলার মাটিতে দেখতে চাই। এবং আমরা খুবই দুঃখের সাথে বলতে চাই, আহতদের মধ্যে যাদের পুনর্বাসন করার কথা ছিল তাদের অনেককে আমরা দেখতে পাচ্ছি তারা এখন চিকিৎসার অভাবে বিভিন্ন সময় অভিযোগ নিয়ে আসছেন। আমরা একই সাথে এই কথাও বলতে চাই, কিছু শক্তি নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তাদেরকে মাঠে নামিয়ে ভিন্ন স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছেন। আমরা তাদেরকেও সতর্ক করতে চাই। একই সাথে সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আমাদের প্রথম প্রাধান্য হিসাবে, প্রথম কাজ হিসাবে আমরা আমাদের আহতদেরকে তাদের সুচিকিৎসা নিশ্চিত করা এবং তাদেরকে পুনর্বাসন করার নিশ্চয়তা চাই। এবং আমার বক্তব্যের সর্বশেষ বিষয় হিসেবে বলতে চাই, আমরা বাংলাদেশ স্বাধীন করেছি দ্বিতীয়বারের মতো দিল্লির দোসরদেরকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য নয়। অতএব আমরা যদি আমাদের উপদেষ্টা পরিষদে এমন কোনো ব্যক্তিকে দেখতে পাই যারা আওয়ামী লীগের দোসরদের জন্য, আওয়ামী লীগের 32 নম্বরের বাড়ির জন্য স্বাধীনতার পরে মায়া কান্না করেছে, তাদেরকে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। আমাদের বক্তব্য পরিষ্কার, নাগরিকদের জায়গা থেকে আমরা বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে কথা বলছি, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের জায়গায় কোনো ফ্যাসিস্টের পুনর্বাসন হতে পারবে না। আমাদের শহীদদের লাশের সারি এখনো দীর্ঘ হচ্ছে। আমরা গতকালকেও দেখতে পেয়েছি শহীদ মিনারে আমরা এক শহীদ ভাইয়ের জানাজা পড়েছি। আমাদের শহীদদের লাশের মিছিল থেমে যায় নাই, কিন্তু আমরা রাষ্ট্র সংস্কার না করে, ফ্যাসিবাদ ব্যবস্থা নির্মূল না করে আমরা খুব আরামে ঘরে ফিরে যেতে চাচ্ছি। আমি নাগরিকদের কাছে আহ্বান জানাবো, আমরা যতদিন পর্যন্ত এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ না করতে পারবো আমাদের এই যুদ্ধ শেষ হবে না। আমরা স্লোগানে স্লোগানে বলছি, আমাদের এই যুদ্ধ শেষ হয়নি, কিন্তু আমরা আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছি। অতএব আমরা প্রত্যেককে এই জবাবদিহিতার জায়গায় নিয়ে আসব। ঠিক যেমনি ভাবে 5ই আগস্টের আগে সকল বিভাজনকে পিছনে ফেলে আমাদের দেশের প্রতিটা শক্তি, প্রতিটা রাজনৈতিক দল একটা জায়গায় এসে এই ফ্যাসিস্টকে আমরা হটিয়েছি, আমরা ঠিক আবার সেই একতাবদ্ধ জায়গায় এসে জাতীয় ঐক্য তৈরি করে বাংলাদেশকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের জায়গায় নিয়ে গিয়ে ফ্যাসিস্টের সকল উপাদানকে নির্মূল করে নতুন বাংলাদেশ একত্রে গড়ব ইনশাআল্লাহ।